সুস্থ থাকতে গেলে কি করতে হবে, এটা প্রায়ই অনেকের প্রশ্ন করেন। তো দেখুন, আমাদের বডিকে সুস্থ থাকতে গেলে আমাদের লিভার খুব ইম্পর্টেন্ট, আর সাথে সাথে আমাদের গাট সিস্টেম খুব ইম্পর্টেন্ট। তো যখন আমরা ভুলভাল খাবার খাই, বেশি পরিমাণে খাবার খাই, যে খাবারটা আমার বডি চেনে না এই ধরনের খাবার দাবারগুলো আমরা খেয়ে থাকি, তখনই কিন্তু আমার শরীর গড়বড় করে, লিভারে টক্সিন জমে যায়। আর এই ভুলভাল খাবারগুলো আমরা যত বেশি খাবো, সেই খাবারগুলো কি হয়, আমাদের গাট সিস্টেমে অর্থাৎ লার্জ ইন্টেস্টাইন, কোলনে গিয়ে আটকে থাকে, কোলন ক্লিন হয় না। কারণ কি, ভুলভাল খাবার মানেই তাতে ফাইবার থাকে না, প্রিজারভেটিভ দেওয়া, process food, junk food, fast food, এই ধরনের খাবারগুলো এখন আমরা বেশি অ্যাট্রাক্ট হই। ফলে এই খাবারগুলো যখন খাই, এবং এই খাবারগুলোতে তো নিউট্রিশন থাকেই না বাদ দিন, তাতে ফাইবারও থাকে না, ফলে এইগুলো গিয়ে আমাদের লার্জ ইন্টেস্টাইন বা কোলনের মধ্যে কিন্তু জমতে থাকে। আর কোথাও যখন কিছু জমতে থাকে, ধরুন ডাস্টবিন, আপনার বাড়িতে ডাস্টবিন আছে, আপনি যদি সেটা পরিষ্কার না করেন কি হবে, সেখানে আহ নোংরাগুলো পচে যাবে, গলে যাবে, গন্ধ বেরোবে, পোকামাকড় হবে। তাহলে পেটের ভেতরেও যদি আমরা আমাদের এই নোংরাটা, টক্সিনটা রিমুভ না হয়, তাহলে সেখান থেকেও কি হবে, কি হবে যে গ্যাস হবে, অ্যাসিডিটি হবে, সেখানে জমতে থাকবে। সেইখান থেকেই কিন্তু এই টক্সিনটা আমাদের বডিতে সারা শরীরে ব্লাডের সাথে ছড়িয়ে পড়বে। আর সারা শরীরে যেখানে যার, ধরুন কারোর থাইরয়েডের প্রবলেম, তার সেখানে গলায় গিয়ে প্রবলেম হচ্ছে, কারোর পিঠে ব্যথা করছে, কারোর হাঁটুতে ব্যথা করছে। তাহলে প্রবলেমটা কোথায় হচ্ছে না, আমাদের গাট ক্লিন হচ্ছে না। আর দ্বিতীয়, আর প্রথমত কি বলুন তো, আমাদের লিভারটাকেও ক্লিন করতে হবে। লিভার ক্লিন করতে গেলে আমাদের কি করতে হবে, লিভার ক্লিন করতে গেলে আমাদের শাক সবজি, প্রকৃতি থেকে লিভিং ফুডগুলোকে বেশি করে খেতে হবে। এর মধ্যে নিউট্রিশন থাকে, ফাইবার থাকে, তো আমাদের লিভারটাকে ক্লিন করে দেবে। আর সাথে সাথে আমাদের কোলনটাকেও কিন্তু ক্লিন করতে হবে। আর এই খাবারগুলো খেলে অটোমেটিক্যালি আমাদের কোলন ক্লিন হয়ে যাবে। ফলে লিভার ক্লিন এবং কোলন ক্লিন, এই দুটো যদি আমরা ক্লিন করতে পারি, তাহলে অটোমেটিক্যালি আমরা সুস্থ থাকতে পারবো। নমস্কার, আরও ইনফরমেশন জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি SANCHAITA MONDAL, nutritionist.